আপনারা দেখতে পাচ্ছেন যে পাঞ্জারি পাবলিকেশনসের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র এবং সাথে আছে হচ্ছে দ্বিতীয় পত্র। দুইটা পত্র এখানে একসাথে রয়েছে। এখানে এই পাঞ্জারি পাবলিকেশনস এটি মূলত হচ্ছে আমি সৌজন্য সংখ্যা পেয়েছি। সৌজন্য সংখ্যাটা পেয়েছি ঠিক আছে, কিন্তু হচ্ছে আমরা এখন দেখব হচ্ছে এই যে তাদের পাঞ্জারি পাবলিকেশনসের এই বইটি আসলে কেমন সেটা সম্পর্কে আমরা একটু আমি একটু রিভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এখানে আছে হচ্ছে এই যে এটা হচ্ছে সাতাশ সালে যারা পরীক্ষার্থী দিবে তাদের জন্য হচ্ছে এই বইটি তৈরি করা হয়েছে। এখানে সুন্দর করে তারা হচ্ছে প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক প্রথম পত্রের সব কিছু সাজানো সাজিয়ে দিয়েছে এবং আমাদের কিভাবে কি টপিকগুলো থাকছে না থাকছে সেগুলো সুন্দর করে এই বইতে সাজানো আছে। তো আপনারা যদি দেখেন এখানে মোটামুটি এই বইটাতে হচ্ছে সবগুলো টপিকই মোটামুটি সাজানো আছে। আপনারা এই যে দেখুন এখানে এমসিকিউগুলো আছে, শেষে হচ্ছে বোর্ড কোশ্চেন্সগুলো আছে, কিভাবে কিভাবে এগুলো হচ্ছে সাজিয়েছেন তারা, প্রায় এগুলো মোটামুটি বইটা দেখলে বুঝতে পারবেন। এর বাইরে আমাদের এখানে দেখেন এখানে আছে হচ্ছে যে সেকেন্ড পেপারের ক্ষেত্রে এখানে তারা ভিতরে হচ্ছে প্রথমেই যে কোশ্চেনগুলো দিয়েছে সেগুলো হচ্ছে সম্পূর্ণ বোর্ড কোশ্চেন্স, এবং সকল বোর্ডের যে প্রশ্নগুলো আছে সেগুলোকে তারা পিছনে হচ্ছে সাজিয়ে দিয়েছেন। এবং পরে হচ্ছে এখানে তারা এই যে হচ্ছে অধ্যায়ভিত্তিক যে সৃজনশীলগুলো রয়েছে সেগুলোও তারা দিয়েছেন। এবং কোন শিক্ষক কতটুকু লিখেছেন, কোন শিক্ষক কি লিখেছেন সেই সম্পর্কিত একটু এই যে লিখেছেন দেখেন অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান ও ডক্টর এটিএম শামসুজ্জোহা, ওনারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। ওনাদের হচ্ছে রেফারেন্স দিয়ে ওনারা কি এই বইটাতে হচ্ছে কাজ করেছেন সম্ভবত, সেই জন্য ওনাদের নামগুলো এখানে ব্যবহার করা হয়েছে। তো এই বইটা যথেষ্ট সুন্দর করে সাজিয়েছে আমার কাছে মনে হয়। যারা ইন্টারমিডিয়েট পড়ছে তারা চাইলে এই বইটা সংগ্রহ করতে পারেন। অনার্সের বইগুলো সম্পর্কে আমি রিভিউ দিয়েছি, বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি পরিচয়, আপনারা চাইলে সেখান থেকেও হচ্ছে দেখতে পারেন। তবে এই বইটার প্রচ্ছদ যদি আমরা দেখি, দুইটা বইয়ের প্রচ্ছদ কিন্তু যথেষ্ট সুন্দর করে তৈরি করা হয়েছে। তো আপনারা যারা যারা হচ্ছে সংগ্রহ করতে চান অবশ্যই সংগ্রহ করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে। যারা যারা ভিডিওটি দেখেছেন সবাই অবশ্যই চ্যানেলটাতে Subscribe করবেন, Subscribe করে না থাকলে, এবং ভিডিওতে Like দিন, Comment করুন, আপনি কোন বইটি কিনতে চান বা কোনটা কেমন হবে দাম সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।